বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, বেশ কিছুদিন আগে আমি মুফতি বা মুকাল্লিদ মিনহাজুর রহমান বেরেলবী সাহেবকে ফোন করেছিলাম, কেননা তিনি আহলে হাদিসদের ওপর চ্যালেঞ্জ ছুঁড়েছিলেন, এই জন্য আমি তাকে ফোন করেছিলাম। তো মোটামুটি তার সাথে আধা ঘন্টা কথা হয়েছে। উনি যে আপত্তিগুলো তুলেছিল তুলেছিলেন সেইগুলো আমি তাকে বলেছিলাম, কিন্তু কোনো দলিল আমাকে দিতে পারেনি। উনি বলেছিলেন যে আহলে হাদিস দেড়শো বছর আগে ছিল না। আমি প্রমাণ করেছি যে ইমাম তিরমিজি রহমাহুল্লাহর যুগের আগেও আহলে হাদিস ছিল। আমি সুনানে তিরমিজি থেকে প্রমাণ করেছি। মানে বিভিন্ন ধরনের তার সাথে কথা হয়। এক পর্যায়ে উনি বলেছিলেন, জাহাঙ্গীর ভাই, তুমি আগামীকাল সকাল নয়টার দিকে ফোন করবে। তো আমি বলেছিলাম যে নটার সময় তো আমি ফ্রি থাকি না, তবুও ইনশাআল্লাহ আমি চেষ্টা করব, নটার সময় ফোন করতে চেষ্টা করব, আমি বলেছিলাম। তো শরীর অসুস্থতার কারণে আমি ফোন করতে পারিনি। আমি বলেছিলাম যে নটার সময় ফোন করব ইনশাআল্লাহ, আমি ইনশাআল্লাহ কথাটা বলেছিলাম, কিন্তু সেই দিন থেকেই আমার শরীর অসুস্থ হয়ে যায় আর আমি ফোন করতে পারিনি। আমি ফোন করিনি এই জন্য উনি বলেছেন যে এরা তো হচ্ছে আহলে হাদিস, এদের মধ্যে মুনাফিকের চরিত্র ভরপুর রয়েছে, বিভিন্ন ধরনের কথা বলেছে। তো মুকাল্লিদ সাহেবকে বলবো, মুকাল্লিদ সাহেব, আমি তো বলেছিলাম না যে ইনশাআল্লাহ আমি ফোন করব। ইনশাআল্লাহর অর্থ কি? যদি আল্লাহ চাহে তাহলে আমি ফোন করব। এ সম্পর্কে এখানে হাদিস পাবেন, সুনানে তিরমিজি হাদিস নাম্বার পনেরোশো বত্রিশ নম্বর হাদিস, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হালাফা, যেই ব্যক্তি কসম উঠালো বা কসম খেলো, ফাকালা, এবং বলল ইনশাআল্লাহ, কসমের সাথে ইনশাআল্লাহ বলে দিল, লাম ইয়াহনাস, তার কসমের কোনো কাফারা বা গুনাহ নেই। তো আমি তো ইনশাআল্লাহ বলেছি, তাহলে এখন আমাকে মুনাফিকি ট্যাগ কেন দেওয়া হলো? আসল কথা হচ্ছে এই মুকাল্লিদ ইনশাআল্লাহর সঠিক অর্থ জানে না। চলেন এখন আমি তাকে সরাসরি ফোন করব। ইতিপূর্বে আমি কয়েকবার ফোন করেছি, আরো আমি এখন তাকে ফোন করছি, দেখেন।
आप जिस व्यक्ति को कॉल कर रहे हैं वह उत्तर नहीं दे रहे हैं।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন
कुछ समय पश्चात प्रयास करें।
সে ফোন রিসিভ করছে না।
The person you are calling is not answering. Please try later.
সময় তো সুধীবৃন্দ, আমি ফোন করলাম কিন্তু সে ফোন রিসিভ করছে না। আরেকবার দেখেন,
आप जिस व्यक्ति को कॉल कर रहे हैं वह उत्तर नहीं दे रहे हैं। कृपया कुछ समय पश्चात प्रयास करें। The person you are calling is not answering. Please try later.
দেখেন দর্শক মণ্ডলী, আমি অনেকক্ষণ থেকে ফোন করছি, মোটামুটি তাকে আমি পাঁচটা থেকে ফোন করছি, কিন্তু আমার ফোন রিসিভ করছে না। দেখেন আরেকবার আমি ফোন করছি।
आप जिस व्यक्ति को कॉल कर रहे हैं वह उत्तर नहीं दे रहे हैं। कृपया कुछ समय पश्चात प्रयास करें। The person you are calling is not answering. Please try later.
দর্শক মণ্ডলী, তাকে আমি পাঁচটা থেকে ফোন করছি কিন্তু সে আমার ফোন রিসিভ করছে না। আবার ফেসবুকে এসে লম্বা লম্বা লেকচার দিচ্ছে যে জাহাঙ্গীর বিন বাকার বলেছে ফোন করব, ফোন করছে না। ভাই, আমি আমার শরীর অসুস্থ ছিল, এই জন্য আমি ফোন করতে পারিনি। তা আমি তো তখন বলেছিলাম যে ইনশাআল্লাহ ফোন করব, যদি আল্লাহ তাআলা চাহে তাহলে আমি ফোন করব। ইনশাআল্লাহর অর্থ এটা দাঁড়াচ্ছিল, কিন্তু আল্লাহ তাআলা চাননি, এই জন্য আমি ফোন করতে পারিনি। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ কসম খায় আর যদি সে সেটা বাস্তবে পরিণত করতে না পারে, আর যদি ইনশাআল্লাহ বলে দেয়, ইনশাআল্লাহ বলে দেয় কসমের সাথে সাথে, আর যদি বাস্তবে পরিণত করতে না পারে তাহলে গুনাহগার হবে না, ওয়াদাও এটা ভঙ্গ হবে না। কেন? আমি তো ইনশাআল্লাহ বলেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি মাসআলা জিজ্ঞাসা করতে এসেছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আগামীকাল আমি তোমাকে এই মাসআলাটার জবাব দিব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে ইনশাআল্লাহ বলেছিলেন, তো ইনশাআল্লাহ বলেছিলেন যে আগামীকাল জবাব দেব। তো পনেরো দিন পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবাব দিয়েছিলেন। তাহলে কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুনাফিক বলবেন? বিভিন্ন তাফসিরের মধ্যে এই ঘটনা এসেছে, বিভিন্ন তাফসিরের মধ্যে এই ঘটনা এসেছে, এমনকি বেরেলভিদের ওয়েবসাইটে এই ঘটনা মজুদ আছে। তাহলে কি এখন আপনারা আল্লাহ রসুলকে মুনাফিক বলে দেবেন? আস্তাগফিরুল্লাহ। আসল কথা হচ্ছে যে এই সকল মুকাল্লিদরা না কোরআন হাদিসের সঠিক মর্ম বুঝে, না কোনো কথার সঠিক মর্ম বুঝে, কোনো কিছুই সঠিকভাবে বুঝে না। এতবার তাকে আমি ফোন করলাম কিন্তু সে ফোন রিসিভ করছে না। চলেন আমি সর্বশেষ আরেকবার ফোন করে দেখছি, যেহেতু মাগরিবের সময় হয়ে আসছে, আজকে মাগরিবের আজান হবে আমাদের এখানে ছটা একে, ছটা একে আজান হবে, মোটামুটি আর আধা ঘন্টা সময় নেই। এই জন্য তাকে আমি আর একবার ফোন করবো। কেন তাকে আমি মোটামুটি ফোন করছি, আপনাকে আমি তাকে ছ পাঁচটা ছয় থেকে আমি ফোন করছি। এই যে কল দেখলেন দর্শক মন্ডলী, কল দেখলেন, পাঁচটা ছয় থেকে আমি তাকে ফোন করছি, কিন্তু সে ফোন রিসিভ করছে না। চলেন আরেকবার ফোন করছি আমি।
आप जिस व्यक्ति को कॉल कर रहे हैं वह उत्तर नहीं दे रहे हैं। कृपया कुछ समय पश्चात प्रयास करें। The person you are calling is not answering. Please.
দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন তাকে আমি অনেকক্ষণ থেকে ফোন করছি, কিন্তু আমার ফোন রিসিভ করছে না। এখন ফোন রিসিভ না করার কারণটা কি? ইতিপূর্বে আমার হাতে কঠোরভাবে ধরা খেয়েছিল। আহলে হাদিসদের ওপর বিভিন্ন ধরনের তোহমাদ অপবাদ দেওয়ার কারণে তাকে আমি ধরেছিলাম, আর এই ধরার কারণে আমার কাছে কঠোরভাবে ধরা খেয়েছি। আর রেকর্ডটা আমি ইউটিউব ফেসবুকে ছেড়েছি। ইউটিউব ফেসবুকে ছাড়ার কারণে সেই ব্যক্তির মানে আসল চরিত্র মানুষের সামনে ফুটে উঠেছে। সেই ব্যক্তি এখন আত্মা গোপন করছে, সেই ব্যক্তি জানে যে জাহাঙ্গীর আসলে কি, তাকে কিভাবে জবাব দিয়েছিলাম। দর্শক মণ্ডলী, ইউটিউবে ভিডিও মজুদ আছে, আপনারা দেখতে পারবেন। ফেসবুকেও ভিডিও মজুদ আছে, আপনারা দেখতে পারবেন। তার এবং আমার মধ্যে মানে কিভাবে কথা হয়েছে, দালিলিক কথা কিভাবে আমি তার সাথে আলোচনা করেছিলাম দালিলিক, সেটা ইউটিউবের মধ্যে দেখতে পাবেন। তো দর্শক মণ্ডলী, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে আপনারা ইউটিউবের মধ্যে আমার ওই সেই মুনাজারাটা দেখে নেবেন, সেই ভিডিওটা দেখে নেবেন। এই যে এই যে বারো দিন আগে আমি ভিডিওটা পোস্ট করেছি, দর্শক মণ্ডলী দেখে নেন, বারো দিন আগে ভিডিওটা পোস্ট করেছি, এই ভিডিওটা আপনারা দেখে নেবেন তাই কিভাবে আমি ধোলাই করেছিলাম। উনত্রিশ মিনিট এক সেকেন্ডের ভিডিও আছে, সেটা আপনারা দেখবেন তাকে কিভাবে ধোলাই করেছিলাম, ইতিহাসের তাকে সেরা ধোলাই করেছিলাম, ভিডিওটা দেখে নেবেন। যাই হোক, আমার মনে হচ্ছে যে মুকাল্লিদ আর ফোন রিসিভ করবে না, আর ভবিষ্যতেও ফোন করবে না, বাকিটুকু আল্লাহু আলাম। আমার একটা ধারণা, ইনশাআল্লাহ ফোন করতেও পারে আবার নাও করতে পারে, আমার একটা ধারণা আমি জাস্ট বললাম। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে এই ধরনের মুকাল্লিদ জাহেল থেকে আমাদেরকে হেফাজতে রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।